মেগাস্টার Shakibkhan এর Toofan, তুফানের কোরিওগ্রাফার থাকবে আমাদের Shakibkhan এর অনেক বহু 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 ছবির কোরিওগ্রাফার, যে নাম করা কোরিওগ্রাফার, সে বলিউডে বা অনেক জায়গায় সালমান খান, শাহরুখ খান, অনেক বহু বহু নায়কের সে কোরিওগ্রাফার করছে আমাদের আদিল শেখ। আদিল শেখ Shakibkhan এর এই কয়দিন আগে কয়দিন আগে Shakibkhan এর রাজকুমার ছবি যে যে এই গানটা হয়েছে না, এই আমি হব তোমার রূপকথার রাজকুমার, এই যে গানটা হয়েছে অসাধারণভাবে প্রেজেন্টেশন করছে। সে আমেরিকায় নিয়ে গেছিলো যে মেগাস্টার Shakibkhan এর শুধু একটা গান করার জন্য সেই ইন্ডিয়া থেকে আমেরিকা নিয়ে গেছিলো, যে নতুন কিছু দেওয়ার জন্য, নতুন নতুনভাবে নতুন আয়োজনে দেখা দেওয়ার জন্য, আমাদের নতুনত্ব দেওয়ার জন্য আদিল শেখ। আদিল শেখ একটা ভালো কোরিওগ্রাফার। সে আমাদের ষোলো আনা গানটা ষোলো আনা গানটা বা আরও অনেক অনেক গান Shakibkhan এর অনেক গানে কোরিওগ্রাফার কোরিওগ্রাফার করছে, যে যে ড্যান্স অসাধারণ। সে সে সত্যি ষোলো ষোলো আনা গানটা যে ড্যান্স Shakibkhan যেভাবে প্রেজেন্টেশন করছে, সত্যি সত্যি আমাদের একটা ভালো ভালো একটা মুভমেন্ট ক্রিয়েট করছে আমাদের ষোলো আনা গানটা। আশা রাখি যে এই তুফানের গানে সব লন্ডভন্ড করে দেবে। তুফানের গান যে গানেই যে গানেই কোরিওগ্রাফার করুক, সেটা সত্যি সত্যি আমাদের নতুনত্ব, আমরা নতুনত্ব পাবো, এটা আশা রাখতেই পারি। নতুনত্ব নতুনভাবে আমরা নতুন আঙ্গিকে নতুন কিছু পেতে চাই। আমাদের মেগাস্টার Shakibkhan যে তার তার যে প্রচেষ্টা, তার যে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার যে তার ভাবনা, সে যে চব্বিশ ঘন্টা Shakibkhan, মেগাস্টার Shakibkhan উনি যে ছবি নিয়ে ভাবে, এটা সত্যি সত্যি আমাদের গর্ব লাগে যে আমাদের একটা বাংলাদেশের মেগাস্টার Shakibkhan আছে। তার তার সম্মান সে কোথায় নিয়ে গেছে সেটা সে নিজেও জানে না যে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে, কোন আঙ্গিকে নিয়ে গেছে। তার যে কেরিয়ার, তার কেরিয়ার পঁচিশ বছর আর কিছুদিন ফিউডে কিছু কিছুদিনের ভিতরেই আপনারা জানতে পারবেন যে তার পঁচিশ বছর কমপ্লিট। আরও তার আগে পঁচিশ বছরের আগেও Shakibkhan চলচ্চিত্র এসেছে, কিন্তু শুটিং শুরু করছে, শুটিংয়ে শেষ করতে পারে নাই, বা আগে অন্য ছবি অন্তরাত্মা এই অনন্ত ভালোবাসা মুক্তি পেয়েছে। যাই হোক, এগুলো নিয়ে অন্য এক সময় আলোচনা করব। তার আগে মূল কথা করতে চাই যে Shakibkhan এর এই Toofan, তুফানের যে গান গাইতে যাচ্ছে আমাদের মেগাস্টার Shakibkhan অভিনীত Toofan, এই কোরবানি ঈদে আর কিছুদিন, এক মাসও নাই, তার ভিতরে যে এই যে কোরিওগ্রাফার কয়টা গানে কোরিওগ্রাফার করবে সেটা তো অথেন্টিকভাবে জানি না, কিন্তু আশা করি আমাদের এই যে মেগাস্টার Shakibkhan সে অন্য উচ্চতায় নিয়ে যাবে, অন্যভাবে প্রেজেন্টেশন করবে। আগের গানটা যদি সমালোচনা করে যে তোমার রূপকথাতে আমি হব রাজকুমার, এই গানটায় যদি সমালোচনা করে, এই গানটা এইভাবে প্রেজেন্টেশন করা যায়, অনেক কিছু অনেক সময় অনেক কিছু করতে পারে না। আশা রাখি যে এই তুফানের গান থেকে নতুনভাবে আবার Shakibkhan এর প্রেজেন্টেশন করবে এই আমাদের এই আদিল শেখ, আদিল শেখ Shakibkhan এর অনেক বহু বহু গান গেয়ে গানের কোরিওগ্রাফার করছে। আশা রাখি যে ভালো কিছু হবে। নেক্সটে আমরা আরও আরও আদিল শেখ আরও আরও, আমার মনে হয় না আদিল শেখ শুধু একাই এই কোরিওগ্রাফার করছে, আরও নতুন আরও অনেকেই থাকতে পারে। তাহলে এই, এই গানগুলো অন্যরকম একটা উচ্চতা পাবে, অন্যরকম একটা মাইলফলক পাবে। সবাই মিলে যদি করে তাহলে একটা নতুনত্ব পাবে, একা যদি করে কোনো কিছুই ভালো না, এটা আপনারা মাথায় রাখবেন। আর পরিশেষে বলবো, এই ঈদে কোরবানি ঈদে কী হবে, Toofan যে কী আলোড়ন সৃষ্টি করবে সেটা আপনারা তো অলরেডি একটা টিজ থেকে দেখছেন। টিজার যখন আসবেন তখন আপনারা সব কিছু বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিজয় সাকিবিয়ান্স পাশে থাকবেন অথেন্টিক খবর জানার জন্য। আর এখন শুধু একটাই আমাদের টার্গেট যে মেগাস্টার Shakibkhan যখন ছবি আসবে, টিজার আসবে, আপনার তুলকালাম শুরু করবে। আর যারা Shakibkhan এর নেগেটিভ কথা বলবেন তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার বানাই নেবেন। এইটাই, গালাগালি না করেও অনেক কিছু করা যায়। আপনার সেটাই বোঝাবেন যে তারা কি চায়। তারা Shakibkhan এর নিয়ে এত কিছু করে কিন্তু তারা, তারা তাকে দিয়ে চায় দুই পয়সারও দাম হয় না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব ইসলাম।